শুভ সকাল, শুভ সকাল। আমার কোকো জামা পরেছে, আমার জুলি জামা পরেছে, দেখো লাল লাল। সকালবেলা ছাতে দুজনে হনুমান তাড়াতে এসে মারামারি করবে না, দুজনে একদম মারামারি করবে না, কিন্তু ভাল লাগে না আমার। পটি করে হিস করে কি করেছে একবারে। ইস ইস, ঝুলো হিস করেছিস? কোকো পটি করেছিস? করেছ? কি সুন্দর লাগছে আমার কোকো রানীকে, জামা পরেছে। মুটির গায়ে জামা হয়নি, কত জামা পরবে তার ঠিক নেই। এই একটা, এই একটা দিগ্গজ হনুমান তো আছে সকালবেলা, ওই যে হনুমান এসছে, হনুমান, ওই যে হনুমান, হনুমান এসেছে, এই যে হনুমান। আর এই যে আমার থাপান কুমারী, আমার জুলা রানী, যা কোকো রানী, আমার কোকো রানী। পড়ে যাবি, ওরে বাবারে, যা ঝুলা পড়ে যাবি মা, সরে আয়, নিচে নেমায়। হুম, পড়ে যাবি মানু, চলে আয়। হ্যাঁ হ্যাঁ, চলে এসো। শোনো, হ্যাঁ, আর ওখানে নয়, নিচে নয়, হনুমান এসছে, হনুমান গাছে বসে আছে হনুমান। এই যে ওই যে ওই যে ওই যে হনুমান, হনুমান এই গাছে চলে এসছে, এই গাছ, ওই লাফ দিল, লাফ দিল, লাফ দিল। ব্যাস, যেইখানে যাবে দুজনে যাবে। এটা ছুটছে, এটা তিতিরিনি, তিতিরিনি সবসময় তিতি তিতি তিতির করে, যেমন বডি আর তেমন তিতির করে খালি। এই যে দুজনে। আমার আমার কোকোকে কেমন লাগছে? আমার কোকোকে কেমন লাগছে? সুন্দর লাগছে, সুন্দর। ওহ কি টাইট জামা, বাপরে, কত বড় জামা কিনেছি তাই টাইট। টাইট। ওই ওই মারামারি করছে, ওই মারামারি করছে, ওই দুজনে মারামারি। ও ও এত টাইট হয়ে গেছে জামা, কত বড় জামা, বুঝছো কি সুন্দর। এই কেন করছিস জুলা? শোন না, ও আমার কাছে, ও ও আমাকে ফেলে দিয়ে মেরে ফেলবে আমাকে। দুজনে মারামারি করছে, মারামারি সব সময় দুজনে মারামারি করছে। কর কর মারামারি কর, তোর কর মারামারি কর। এইটা ছোটটা কত বদমাইশ, এই যে ওই যে ওই ও জুলাটা এত বদমাইশ, বাপরে বাপরে।
দুজনে এক সব সময় এরকমভাবে ঝগড়া করে। জুলা পারবে না, রেগে গেলে দেখবি দিদি একদম দেবে, একদম বুঝতে পারবি। হ্যাঁ, দিদি রেগে গেলে দেবে একদম। হুম।